जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप।
হাই, কেমন আছো সবাই? আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আজ প্রথমবার যাচ্ছি ছেলের জন্য নীলষষ্ঠীর পুজো দিতে, আর আমার ছেলেরও এটা প্রথম নীলষষ্ঠী। আজ অনেক সকাল সকালে উঠেছি, কারণ আমি জানি আমি এখন আর একা নেই, আমার সাথে আরেকজনও আছে যাকে আমাকে রেডি করাতে হবে। তবে আমাদের বাড়ির থেকে যেহেতু মন্দিরটা কাছেই, ওই জন্য আমি আমার ছেলেকে রেখে দিয়েই যাব। কিন্তু তার আগে ও যে এখন ওষুধগুলো আছে সেগুলোকে যে খাইয়ে দিয়ে আমি রেডি করিয়ে দিয়েই যাব। একটা বাচ্চা থাকলে একটা মায়ের যে কতটা দায়িত্ব, সেটা আমার বেবি না হলে আমি কোনোদিনই অনুভব করতে পারতাম না।
তো এখন যাব স্নান করতে, স্নান করতে এসে নিয়ে রেডি হব। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
মা হওয়ার পর একটা জিনিস বুঝেছি, আমার যেগুলো কাজ আছে সেগুলো সব দু মিনিটের মধ্যেই সারতে হবে। কারণ দেখো, বাথরুমে সবেমাত্র ঢুকেছিলাম স্নান করতে, তার মধ্যেই বাইরে থেকে আওয়াজ আসছে আমার ছেলে কাঁদছে। তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। তারপর ওকে খাইয়ে দিয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি। একটা মেয়ের কত রূপ, বিয়ের আগে আলাদা, বিয়ের পরে আলাদা, আর বেবি হওয়ার পর আরও আলাদা। বিয়ের আগে নিজের কথা ভাবতাম, কিন্তু বিয়ের পর নিজের সাথে নিজের স্বামীর কথাও ভাবি। আর বাচ্চা হওয়ার পর নিজের কথা তো ভুলেই গেছি, শুধু স্বামী আর বাচ্চার কথাই ভাবি। মেয়েরা কতটাই না স্যাক্রিফাইস করে, কিন্তু তাও কিন্তু আমরা হাসি হাসি সব কিছু মেনে নিই। আমার বাপের বাড়ি প্রত্যেক বছর বড় করে চড়ক পুজো হয় আমাদের পাড়ায়। সেই সময় নীলষষ্ঠী দিতে যাওয়ার সময় একটা নতুন শাড়ি পরি। দু বছর হলো আমার বিয়ে হতে যায়, কিন্তু আমি কিন্তু সেরকম শাড়ি পরি না, সবসময় নাইটি আর চুড়িদার পরেই থাকি। যেহেতু আজকে পুজো দিতে যাব, ওই জন্য শাড়ি তো পরতেই হবে, ওই জন্য আলমারি থেকে একটা শাড়ি বের করে নিলাম।
তো এদিকে আমি নাইনটি পার্সেন্ট মতন রেডি হয়ে গেছি। এবার শুধু বাকি আছে আমার শাড়ি পরাটা, আর তার আগে পরবো আলতাটা। আলতাটা পরিনি এখনও, তো চলো আলতাটা পরে আসি।
এদিকে দেখো আমি আমার আলতাটাও পরে নিচ্ছি। যতদিন প্রেগনেন্ট ছিলাম ততদিন তো আলতা পরতেই পারিনি, নাকি আলতা পরতে নেই। আর একুশা পার হওয়ার পরে তারপরের থেকে কিন্তু আমি আলতা পরা শুরু করেছি। তোমাদেরকে আজকে আমি একটা টিপস দিচ্ছি। দেখো এদিকে আলতা আমার পরা হয়ে গেছে, আমি কিন্তু পায়ে সর্ষের তেল বুলিয়ে নিচ্ছি। এটা করলে কিন্তু আলতা আমার অনেকক্ষণ থাকে। আর এদিকে দেখো বাবা আর ছেলের কাণ্ড। আমার ছেলে কিন্তু জেগেই আছে, জেগে জেগে ওর বাবাকে দেখো কিরম চুপি চুপি দেখছে। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে আমি ওর মতন একটা হাজবেন্ড পেয়েছি, আর আমার ছেলেও ওর মতন একটা বাবা পেয়েছে। আমার যেহেতু সিজার করা এখনো দেড় মাসও হয়নি, ওই জন্য আমি নিচু হতে পারছিলাম না, নপুরটাও পরতে পারছিলাম না, ওই জন্য ওকে বলে আমি নপুরটা পরে নিলাম। সিজার বলো বা নর্মাল, দুটোতেই কিন্তু প্রচুর কষ্ট। আমার যেহেতু সিজারে হয়েছে তাই জন্য বলবো যে সিজারে বোধহয় বেশি কষ্ট। তোমরা যদি আমার ওটি এক্সপিরিয়েন্স জানতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়েছি, আর আমি কিন্তু আগেই রেডি হয়ে গেছিলাম, ওকে খাইয়ে দিয়ে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার কিন্তু আমি বেরোবো।
আর এটা কিন্তু আমার ফাইনাল লুক। এবার তোমরাই বলো আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে।
শাড়িটা আমি ইদানিং নিয়েছিলাম নীল ষষ্ঠীতে পরবো বলে। শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আমরা তিনজন যাচ্ছি আজকে পুজো দিতে, আমি আর আমার শাশুড়ি মা আর আমার নিজের মা। আর আমাদের মধ্যে একটা জিনিস কি কমন বলো তো, আমরা তিনজনই কিন্তু একই শাড়ি পরেছি, শুধু কালারটাই হলো আলাদা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমরা মন্দিরেও চলে এসেছি। মন্দিরে কিন্তু অতটা ভিড় আজকে ছিল না, একটু পরে অনেক ভিড় হবে। বাড়ির থেকে বেরোলে এখন একটাই চিন্তা মনে থাকে যে আমার ছেলেটা ঘুম থেকে উঠে পড়েনি তো, কান্নাকাটি করছে না তো। আমরা যেহেতু অনেকটা সকালেই গিয়েছিলাম ওই জন্য আমাদের পুজোটা হতে বেশি দেরি লাগেনি।
মালাগুলো এনেছে।
আমি আগে পুজোটা দিইনি। হ্যাঁ,
নীলষষ্ঠীতে সব থেকে মেন জিনিস হচ্ছে এই প্রদীপ জ্বালানো বা ধূপ জ্বালানো। আমি দেখো আমার ছেলে আর স্বামীর জন্য এখানে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি।
যাচ্ছি।
যতক্ষণ হয়েছে পুজো দিতে ততক্ষণই মনে হচ্ছে যে আমার ছেলে এই বোধহয় উঠে গেল, এই বোধহয় কাঁদছে, ওই জন্য তাড়াতাড়ি করে এখানে আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো প্রণামটা করে নিচ্ছি। মায়ের মন তো যেটা ভাবে সেটাই হয়। বাড়িতে এসে দেখি আমার ছেলে কান্নাকাটি করছে, ওকে তারপরে খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে দেখো আমি সাবু খেয়ে নিচ্ছি। সাবুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এই কলা দিয়ে খেয়ে নিচ্ছি। আমার কিন্তু সাবু খেতে বেশ ভালো লাগে। তো আজকের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো।